বাবা, নটা বেজে গেল। ডাম্পি, এই ডাম্পি,
আসছে, বলো।
এই দেখ না নটা বেজে গেল। আজকাল আর নটা না বাজে ঘরে ফিরছেই না। কি করছে বলতো লোকটা? হ্যাঁ, কোথায় আড্ডা মারছে?
আচ্ছা মা, বাবু বাইরে কোনো মেয়ের পাল্লায় পড়েনি তো?
চুপ কর।
সে তুমি আমাকে চুপ করাতেই পারো, কিন্তু মা, গৃহে শান্তি না থাকলে না সব পুরুষ মানুষরা বাইরে এরকম চুকচুক চুকচুক করে। চোদ্দ নম্বরের রতনবাবুকে দেখেই বুঝেছি
কেন, রতনবাবু কি করেছে?
কি করেছে, সেটা তো আমি দেখিনি, শুনেছি। রতনবাবু অন্য পাড়ায় যায়, হুম, পকেটে ইয়ার নোটের বান্ডিল নিয়ে। যখন পাড়ায় ঢোকে সবাই ছেঁকে ধরে, এ বলে আমার কাছে এসো, ও বলে আমার কাছে এসো। তারপরে মাঝ রাত্রেতে বাবুর রিস্কো চড়ে ফুতুর হয়ে চলতে চলতে পারি।
না না না, আমার স্বামী কোনোখানে যাবে না, আর আমার গৃহে কোনো অশান্তিও নেই। আমায় কত ভালোবাসে, আমাকে ছাড়াও কাউকে চেনেই না, কোথাও যাবে না।
হ্যাঁ
আর যদি যায় না তাহলে মুখে নুরো ঘষে দেবো, নুরো ঘষে দেবো।
এটা ঠিক।
এই তুই দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ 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 করছিস, বেরো বেরো ওখান থেকে। তোকে দেখে আমার গা জ্বালা করছে। যা বেরো, দূর হ, দূর হয়ে যা এক্ষুনি।
ও, সব দোষ এখন আমার ঘরে না, সব দোষ আমার ঘরে।
হ্যাঁ হ্যাঁ যা, বেরিয়ে যা।
শোনো মা, একটা ভালো কথা বললাম, বাবু ফিরলে চেক করে নিও।
আয়, তুই যাবি কিনা? চেক করবো কি না করবো সে আমি বুঝবো, আমার স্বামী।
যাচ্ছি।
আজি এসেছি এসেছি
হুম
বাড়ি যা, বাড়ি যা,
হুম হুম।
যা যা বাড়ি যা। আজি এসেছি এসেছি বধূ হে, নিয়ে এই হাসির উপগান। হুম
কিসের গন্ধ,
হুম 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 হুম।
কিসের গন্ধ, কিসের? হা করতো, হা করতো। মালা? এত রাত্রে তুমি মালা দিয়ে ঘোরাঘুরি করছো?
হুম, তোমার কাছেই তো এলাম। ঘন কালো পিঠ ভরা চুল, সুন্দর এই খোপা, কোনোদিন খোপায় একটা মালা পড়ল না কেন গো? সারা জীবন নিজেকেও বঞ্চিত করলে, আমাকেও বঞ্চিত করলে, তাই না? কি সুন্দর লাগে তোমায় নমিতা, কি বলবো, কি দেখাচ্ছে এই ফুলের মালা। হুম, কি? হুম।